Hello everyone, welcome back to my channel. অনেক দিন পর একটি ফ্লাওয়ারের টিউটোরিয়াল নিয়ে আসলাম। হয়তো আমার ভিউয়ার্স ভাই বোনেরা আমাকে ভুলেই গেছেন। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আমিও বেশ ভালো আছি। আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। ফ্লাওয়ারের কাজগুলো আমি আগেই করে নিয়েছি, কিন্তু পাতাগুলোর কাজ বাকি ছিল, সেগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। পাতাটি সেলাই করার জন্য আমি প্যারট কালারের লাচ্ছি সুতা নিয়েছি 2 তার। আর এখানে যে সেলাইটি দিচ্ছি সেটি হচ্ছে ফিশ বন স্টিচ। আমি এখানে সেলাইটি খুব আস্তে আস্তে করে দেখাচ্ছি। আশা করছি যারা বিগিনার আছেন তারাও মনোযোগ সহকারে সেলাইটি দেখলে সহজেই আপনারা শিখতে পারবেন। আমি ফেসবুক পেজে ভিডিও আপলোড করলেও ইউটিউব চ্যানেলে অনেক দিন থেকে ভিডিও আপলোড করি না। স্কুল সামলিয়ে ছোট একটা বাচ্চা সামলাই, তাছাড়া মা আমার অনেক দিন থেকে অসুস্থ হয়ে পড়েছেন, প্রায় 4-5 মাস থেকে আমার মা অসুস্থ হয়ে আছেন। কিছুতে মা যেন সুস্থ হচ্ছেন না, এই টেনশনেই আমার প্রায় কাজকর্মগুলো বন্ধ হয়ে যাচ্ছিল। যখনই ভাবছিলাম আবার ভিডিও আপলোড করা শুরু করব, তখনই মনে হয় যে মা আবার অসুস্থ হয়ে যাচ্ছিল। আপনারা আমার মায়ের জন্য দোয়া করবেন, মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন এবং আমি আবারও আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। এ ধরনের ফ্লাওয়ারগুলো আপনারা বেবি ড্রেস, ফতুয়া, টোট ব্যাগ কিংবা পার্সের উপরেও যে ডিজাইন আমরা করি তাতেও করতে পারবেন। এর আগে অবশ্য ফেসবুক পেজে এই টিউটোরিয়ালটির ছোট্ট ছোট্ট করে ভিডিও আপলোড করা হয়েছিল। আজকে আবারও লং ভিডিও আপলোড করে দিচ্ছি। ভিডিওটি স্কিপ না করে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন এবং যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ফেসবুক পেজের নাম হচ্ছে রাদিয়া ফ্যাশন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। এই পাতাটিতে আমি আরেকটু ডিফারেন্ট করার চেষ্টা করছি। এখানে প্যারট কালার এবং অফ হোয়াইট কালারের 2 তার লাচ্ছি সুতো নিয়েছি, একসাথে করে নিয়ে আমি এই পাতাটির কাজ করে নিচ্ছি। এভাবেও যদি আপনারা সেলাই করেন তাও সুন্দর দেখাবে। যাদের কাছে শেড সুতা নেই তারা চাইলে এই টেকনিকটা ফলো করতে পারেন। আমি গাইবান্ধার সুন্দরগঞ্জ থেকে কাজ করি। আমাদের এখানে অবশ্য শেড সুতা পাওয়া যায় না। আমি তাই এই টেকনিকটি অবলম্বন করেই মাঝে মাঝে শেড সুতার কাজটি চালিয়ে দেই। যারা কখনো এভাবে কাজ করেননি তারা একবার করে দেখেন, দেখবেন বেশ ভালোই লাগবে। এরপরে আমি নীল এবং অফ হোয়াইট দুই কালারের কম্বিনেশন করে আরেকটি পাতার কাজ করে নিচ্ছি। হয়তো আমার ইউটিউব চ্যানেলের ভাই বোনেরা ভুলেই গেছেন আমাকে, আবারও আমি আপনাদের মাঝে অ্যাক্টিভ হয়ে গেলাম। সপ্তাহে হয়তো প্রত্যেকদিন ভিডিও না দিতে পারলেও সপ্তাহে 2 থেকে 3টা ভিডিও আমি আপলোড করব। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ফ্লাওয়ারটির ফাইনাল লুক। দেখেন কতটা সুন্দর লাগতেছে। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।